আসসালামু আলাইকুম। আজকে আমরা আসছি হচ্ছে সেতাবগঞ্জ উপজেলা, দিনাজপুর জেলার এই আমাদের রিয়া ট্রেডার্সের বকুলতলার আশেপাশে আমরা রঞ্জিতদার ভুট্টার জমিতে আসছি। এখানে নতুন একটা ভ্যারাইটি দেয়া আছে, পায়োনিয়ার পি পঁয়ত্রিশ ছাব্বিশ ভ্যারাইটির ভুট্টা। এই অত্র অঞ্চলে এটা নতুন চাষাবাদ হয়েছে। আমরা একটু রঞ্জিত দা আছেন, আমাদের রিয়া ট্রেডার্সের স্বত্বাধিকারী জনাব রবিউল ইসলাম ভাই আছেন, আমাদের আরেকজন বড় চাষি আছেন, আরেকজন ভাই আছেন এবং আমাদের মিনহাজুল ইসলাম এরিয়া ইনচার্জ আছেন এবং ভিডিওতে আছেন হচ্ছে আমাদের মাসুদ রানা। তো আমরা একটু রঞ্জিতদার কাছে আসছি যে একটু যে আমাদের এই ভুট্টা আসলে উনি কেন চাষ করলেন বা কি একটু শুনি। রঞ্জিত দা ভালো আছেন আপনি?
হুম হুম ভালো।
তাহলে এই ভুট্টা আমাদের পায়োনিয়ার পঁয়ত্রিশ ছাব্বিশ আপনি চাষ করছেন, কার কাছ থেকে নিছেন?
ছাব্বিশ। হুম। রবুল ভাইয়ের কাছ থেকে।
রবিউল ভাইয়ের কাছ থেকে, বকুলতলা রিয়া ট্রেডার্সের কাছ থেকে নিছেন। এই যে ভুট্টার বয়স আপনার কতদিন হচ্ছে? আচ্ছা, মোটামুটি পঞ্চাশ দিন বয়স হচ্ছে একটা আনুমানিক।
পঞ্চাশ। হুম।
যদিও আপনারা সকলে জানেন যে কৃষক মানুষের ওইভাবে একটা ডেট লেখা থাকে না, তো পঞ্চাশ দিন আমরা ধরে নিলাম।
সঠিক নয়। হ্যাঁ, পঞ্চাশ।
এটাকে সার দিয়ে গাছে মাটি উঠে দেওয়া হয়েছে, এখন পানি সেচ দিবেন। তো রঞ্জিত দা, ভুট্টাটা দেখে আপনার কেমন মনে হচ্ছে?
ভালো।
ভালো।
হুম।
কেমন ভালো?
অন্যান্য ভুট্টার থেকে
অন্যান্য ভুট্টার থেকে ভালো।
ভালো। আচ্ছা, গজানোর ক্ষমতা কি শতভাগ?
হুম। হ্যাঁ, শত শতভাগে গজাইছে।
শতভাগ গজাইছে? আচ্ছা,
গাছের মান।
গাছের
গাছের গ্রোথ কেমন? অন্য অন্য ভ্যারাইটির চেয়ে গাছের গ্রোথ দেখে কি মনে হচ্ছে?
তুলনামূলক এটা এটা জাত মোটামুটি ভালো।
মোটামুটি ভালো মনে হচ্ছে।
এখন ফল কি হবে সেজন্য কারণে ধান।
এখন হচ্ছে ফল। হ্যাঁ, আমরা ওই পর্যন্ত অপেক্ষা করব, আমরা ফল পর্যন্ত আপনার এই মাঠে আসব, যে যেহেতু এই অত্র অঞ্চলে আপনারা নতুন দেখতেছেন, তাই নয়?
হ্যাঁ। হুম হুম।
জি, সোহাগ।
ভাই, ভাইয়ের নাম কি? সোহাগ ভাই। তারপর হচ্ছে আমাদের শফিকুল ভাই এবং ফাইজুল হক ভাই আছেন আমাদের মাঝে।
শফিকুল। মাইজুল হক।
তো ওনারাও অনেক বিভিন্ন ভ্যারাইটির ভুট্টা চাষাবাদ করছেন। তো সকলেরই মন্তব্য, আপনারা যে ভুট্টাগুলো চাষাবাদ করছেন এলাকায়, তার চেয়ে কি এটা একটু ভালো মনে হচ্ছে?
হ্যাঁ, অনেকটাই মানে ডিফেন্স আর কি, মানে ওইগুলা ভুট্টার থেকে এই ভুট্টার গ্রোথ ভালো এবং গাছের কোয়ালিটিও ভালো।
অনেকটাই কোয়ালিটিও ভালো। তো যাই হোক, ধন্যবাদ আপনাদের সবাইকে, আমরা আবারও আসব। তো।